হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন আজকে আমি কী নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আম পোড়া শরবত এবং আম পোড়া মাখা। সো তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি দেখতে হবে। সো দেখুন আমি গাছ থেকে আম পেড়ে নিচ্ছি, দুটো আম। দুটো আম দিয়ে আমি দুটো রেসিপি তৈরি করবো। হ্যাঁ, এই গরমের দিনে এই আম পোড়া শরবত এবং আম পোড়া মাখা খেতে যে কী মজা এবং শরীরের জন্য অনেক উপকার, ঠিক আছে? সো আপনারাও বাসায় ট্রাই করবেন। সো আমি দুটো আম পেড়ে নিয়েছি, দেখুন দুটো আম আমি সুন্দর করে এবার পুড়িয়ে নিব এপাশ ওপাশ করে। একদম কাঁচা আম, সদ্য আম আমি গাছ থেকে পেড়ে এনে আমি এই রেসিপি তৈরি করছি। সো আমি কীভাবে তৈরি করছি অবশ্যই আপনারা দেখবেন এবং আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। সো পূর্ণিমা কিচেনে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন বলবেন এবং নতুন যারা বন্ধু তারা বন্ধু হবেন এবং যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ছোট্ট পরিবারে থাকার জন্য। আমার পরিবারটা অনেক ছোট, হ্যাঁ, তবে ভালোবাসার কোনো কমতি নেই। সো আমি সবাইকে ভালোবাসা দিতে চাই আর আমি আশা করছি আপনারাও সবাই ভালোবাসা দেবেন। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন সত্যি আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জাগায়। আমি যদি একদিন কোনো ভিডিও না দিতে পারি তাহলে আমার কী যে পরিমাণে মনে হয় যে কী একটা নেই, কী একটা নেই। সো দেখুন আমার কিন্তু পড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে নিব, অনেকটা গরম, একটু জল দিয়ে ঠান্ডা করে তারপর আমি খোসা ছাড়িয়ে নিব, ঠিক আছে? সো একদিন যদি আমি ভিডিও দিতে না পারি কী যে খারাপ লাগে, মনে হয় যে কী জানি নাই, কী জানি না, বা কী জানি মানে একটা ফাঁকা ফাঁকা রয়েই গেল। সো আমি চেষ্টা করি প্রতিদিনই আমি যা করি, যা রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা। সো দেখুন কতটা সুন্দর মাখো মাখো হয়েছে, ভিতরে একদম সেদ্ধ হয়ে গেছে, কতটা সুন্দর। সো আমি চেষ্টা করছি, অনেকটা গরম, বাট তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দরভাবে উঠে আসছে খোসা। দেখুন একবার বন্ধুরা, ওপরে একদম পুড়ে গেছে কিন্তু ভিতরে কতটা সুন্দর মাখো মাখো হয়েছে, একবার দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, তাই না? সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আর অবশ্যই আমার পরিবারে থাকবেন, ছোট্ট পরিবারে, কারণ আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জাগায়। সো আমি কিন্তু ফাইনালি দুটো খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর মাখো মাখো হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কতটা সুন্দর এবং কতটা ইয়ামি হয়েছে দেখুন। এবার আমি কী করে বের করছি দেখুন, একটি চামচ একটি চামচের সাহায্যে আমি আমের ওপরের নরম সেদ্ধ হওয়া অংশগুলো সম্পূর্ণ তুলে নেব, তুলে এক পাত্রে রাখবো, ঠিক আছে? সো এক পাত্রে রেখে তারপর আমি পুরো রেসিপিতে চলে যাব। সো আপনারা দেখতে থাকুন, অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আর পূর্ণিমা রান্না কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখুন আমার কিন্তু হয়ে গেছে, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। সো আমি দুটো রেসিপি করব, সেই জন্য আমি দুই ভাগ করে নেব এই আমটা। সো অর্ধেকটা দিয়ে আমি আমি আম শরবত মানে আম পোড়া শরবত তৈরি করব, আর অর্ধেকটা দিয়ে আম মাখা বা আম পোড়া মাখা তৈরি করব, ওকে? সো একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি দেখুন। এবার এই বাটিতে আমি ফ্রিজে ঠান্ডা জল অ্যাড করব, ঠিক আছে? আপনারা চাইলে নর্মাল জলও অ্যাড করতে পারেন, কিন্তু এই গরমের দিনে একটু ফ্রিজে জল হলে মন্দ হয় না, সেই জন্য আমি ফ্রিজে জল অ্যাড করেছি। এবার আমি সুন্দর করে গুলিয়ে নিব।
এতে একদম সামান্য উপকরণ দেবো, আমি একদম ভেজাল কোনো কিছুই দেবো না, সবই অর্গানিক, সবই ন্যাচারাল, সবই হেলদি, ঠিক আছে? একদম ন্যাচারাল, এখানে কোনো কিছুই আমি ইউজ করব না, দুই নম্বর জিনিস যাকে বলা হয়। সো আমি একটু এক চিমটে লবণ দেবো এবং সামান্য একটু চিনি দেব, একটু এক চিমটি ঝালের গুঁড়ো দিয়েছি। এবার আমি সুন্দর করে গুলিয়ে নেবো, আর কিছুই দিব না, ওকে? আমি কোনো কিছুই, কোনো ফ্রুট কালার কোনো কিছু ইউজ করবো না। অনেকে আছে ফ্রুট ফ্রুট কালার অ্যাড করেন কালারটা আরও মানে ভালো হওয়ার জন্য, বাট আমি সেটা করি নাই, সেটা আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি সবই ন্যাচারাল করতে চাই, কারণ ন্যাচারালি শরীরের জন্য অনেক ভালো। সো একটি প্লেটে দেখুন আমি চিনি এবং ঝালের গুঁড়ো নিয়েছি, নিয়ে আমি সুন্দর করে একটু বেছিয়ে দিব, আর একটু ঝালের গুঁড়ো দিব। দেখুন আমি কি করে করছি, আর সামান্য একটু ঝালের গুঁড়ো দিয়েছি। এবার আমি সুন্দর করে দেখুন একটি গ্লাস নেব, হ্যাঁ, এই গ্লাসের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে গ্লাসের মুখের উপরের অংশটায় ভরে যায়, ঠিক আছে, সেই জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছি চিনি এবং ঝালের গুঁড়ো। যখন আপনি এর ভিতরে আম পোড়া শরবত দিবেন এবং যখন আপনি আম পোড়া শরবতটা খাবেন, মুখে দিবেন, তখন কিন্তু এই ঝালের অংশ, চিনির অংশ মুখে তো লাগবেই এবং ভিতরে আম পোড়া শরবত, সো সম্পূর্ণ মুখে লাগলে কীরকম একটা মানে মধুর মতো স্বাদ লাগবে একবার ভাবতে পারছেন, ঠিক সেই জন্য, ওকে। সো দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, অনেকটা সুন্দর হয়েছে। এবার আমি তিন টুকরো বরফের টুকরো দিয়ে দিব, ঠিক আছে। সো আমার কিন্তু ফাইনালি একদম হয়ে গেছে, আমপোড়া শরবত হয়ে গেছে দেখুন। এবার আমি চলে যাব আমপোড়া মাখায়, ওকে। সো দেখুন এই যে আমপোড়া সেদ্ধ, এর ভিতরেও আমি একদম সামান্য দিব, হাফ চামচ চিনি দিয়েছি, এক চিমটে লবণ দিব এবং সামান্য একটু ঝালের গুঁড়ো দেবো, জাস্ট হয়ে গেছে। এবার আমি সুন্দর করে মাখিয়ে নেব, এতে কোনো ঝামেলাই নেই, খুবই কম সময়ের মধ্যে এই দুটো রেসিপি তৈরি করা যায়। এবং আমপোড়া মাখা যে খেতে কি সুন্দর, দেখুন কতটা মানে মোলায়েম হয়েছে এবং কতটা মানে মাখো মাখো হয়েছে, দেখতে পাচ্ছেন? হাতের আঙুল দিয়ে একদম চেটে পুটে খেয়ে নিতে পারবেন আপনারা, কি যে সুন্দর লাগছে। সো আমি কখন যে খাবো সেটাই আমি বুঝতে পারছি না। সো আমার তো মনে হচ্ছে এইটুকুতে আমার কিছুই হবে না। কি যে সুন্দর, দেখুন একবার বন্ধুরা কতটা সুন্দর লাগছে, খেতে কেমন হবে বুঝতেই পারছেন, খেতেও দারুণ হবে, ওকে। সো দেখুন একবার, ওয়াও কি সুন্দর, হুম কি যে সুন্দর হয়েছে। সো বলার ভাষা নেই, এত সুন্দর হয়েছে, দারুণ দারুণ, একদম বিউটিফুল হয়েছে, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। এইটুকুতে আমার কিছুই হবে না। সো আর একদিন অনেকগুলো করব। সো আমার কিন্তু ফাইনালি দুটো রেসিপি হয়ে গেছে, দেখুন আমপোড়া শরবত এবং আমপোড়া মাখা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন, পূর্ণিমার নতুন পরিবার বা ছোট্ট পরিবারে সবাই মিলে আসবেন, সবাই ভালোবাসা দেবেন, আমিও ভালোবাসা দিতে চাই। সবাই সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, করে আমরা এগিয়ে যাব, ওকে। সো দেখুন কতটা সুন্দর হয়েছে আমপোড়া, আমপোড়া শরবত, মজা হয়েছে, দারুণ মজা।
সো এবার এবার দেখুন আম পোড়া মাখা কি সুন্দর হয়েছে, একবার দেখুন, একদম তাল, পাকা তাল যেরকম হয়, দারুণ মাখো মাখো, ঠিক সেরকম খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। সো আপনারাও বাসায় কিন্তু এভাবে ট্রাই করবেন। আর পূর্ণিমার এই আমপোড়া শরবত এবং আমপোড়া মাখা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, পূর্ণিমা কিচেনে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।